এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। আমি আপনাদের সাথে দুটো প্রসেস শেয়ার করব। প্রথম প্রসেসের মাধ্যমে আপনাদের ফোনে যদি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু যদি আপনার পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো আপনারা কিন্তু আপনাদের পাসওয়ার্ডটিকে রিকভার করতে পারবেন। আর দ্বিতীয় প্রসেসে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো প্রথম প্রসেসে আপনাদের ফোনে যদি ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার, তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আপনি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনার চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে আপনাদের ফেসবুক আইডি সিলেক্ট করে নেবেন। ফেসবুক আইডি সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ফরগট your password, তো আপনার ফরগট your password এই অপশানেতে ক্লিক করবেন। একটা কথা বলে রাখি, আপনাদের ফোনে যদি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন না করা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন, মানে রিকভার করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখুন যদি লগ ইন করা থাকে সেই ক্ষেত্রে আপনি কীভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিই, আর যদি লগ ইন না করা থাকে সেই ক্ষেত্রে আপনি কীভাবে করবেন সেটাও আমি আপনাদের বলে দেবো, ঠিক আছে। তো এখানে ফরগট ইয়ার পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট ইয়ার পাসওয়ার্ডে ক্লিক করার পর এবার আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখুন অনেকগুলো অপশান শো করছে, সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ। যদি আমি এই অপশানটি সিলেক্ট করি সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে কিন্তু একটি কোড যাবে। তারপর দেখতে পাবেন সেন্ড কোড ভায়া SMS, তো আমার ফোন নাম্বারে একটি কোড যাবে। আর এখানে দেখতে পাবেন send code via Facebook notification, যদি আমি এটা সিলেক্ট করি তাহলে আমার ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু কোড যাবে। যদি আপনাদের ফোনে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে তো সেই ক্ষেত্রে এখানে send code via Facebook notification এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এইবার আপনাদের ফোনে কিন্তু একটি কোড আসবে। তো এই ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু কোড আসবে। তো দেখুন আমি ওপর থেকে নোটিফিকেশন বারটিকে নামালাম, নামানোর পর এখানে দেখতে পাচ্ছেন কোডটি কিন্তু চলে এসেছে 180127। তো এখানে 180127 কোডটিকে আমি টাইপ করলাম। টাইপ করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনারা নতুন যে পাসওয়ার্ডটি রাখছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। টাইপ করার পর এখানে এই বক্সে টিক করবেন। টিক করার পর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে প্রথম প্রসেস। দ্বিতীয় প্রসেস হচ্ছে গিয়ে দেখুন, প্রথম প্রসেসে আরেকটি জিনিস আমি আপনাদের বলে দিই, এখানে একদম ফরগট your password, যদি আপনাদের ফোনে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন না করে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা যখন ফেসবুক অ্যাপটি ওপেন করবেন তো ওখানে দেখতে পাবেন নিচের দিকে ফরগট your password. তো ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি লগ আউটে ক্লিক করে একবার দেখিয়ে দিচ্ছি।
তো আপনি যখন ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, ওপেন করার পর নিচে এখানে দেখতে পাবেন ফরগট পাসওয়ার্ড। তখন ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর এইবার আপনারা ওপরে এখানে দেখতে পাবেন ফাইন্ড your account. প্রথমত আপনাদের অ্যাকাউন্টটিকে খুঁজে বার করতে হবে, তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো এখানে ক্লিক করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই মোবাইল নাম্বার দিয়ে আপনারা তৈরি করেছেন সেই মোবাইল নাম্বারটি টাইপ করে দেবেন। আর যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ইমেল আইডি দিয়ে তৈরি করে থাকেন তো নিচে এখানে দেখতে পাবেন সার্চ বাই ইমেল, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ইমেল আইডি দিয়ে দেবেন। ইমেল আইডি দেওয়ার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি দেখতে পাবেন। তো আপনারা কী করবেন, নিচে এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন get code or link via WhatsApp, তো আপনি এটা সিলেক্ট করবেন, বা আপনারা এখান থেকে কনফার্ম ভায়া ফোন নাম্বার এটা সিলেক্ট করতে পারেন, বা আপনারা এখান থেকে get code link via email, তো এটাও সিলেক্ট করতে পারেন। তাহলে আপনাদের ইমেল আইডিতে কোড যাবে, ঠিক আছে। তো আপনারা এটা সিলেক্ট করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর কোডটি দিয়ে দেবেন, ঠিক আছে। কোডটি দিলেই কিন্তু আপনাদের সামনে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। এবার কথা হচ্ছে কি, যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে তৈরি করেছিলেন সেটা ভুলে গিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনার গুগল অপশানেতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এবার আপনারা দেখবেন এখানে আপনাদের একটি জিমেল আইডি শো করবে। আর এখানে অ্যারো বাটনে ক্লিক করে আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা রয়েছে সমস্ত জিমেল আইডিগুলো এখান থেকে দেখতে পাবেন। এবার আপনাদের করতে হবে কি, প্রত্যেকটি জিমেল আইডিকে সিলেক্ট করে চেক করতে হবে কোন জিমেল আইডিতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি সেভ করা রয়েছে। তো এখান থেকে আমি এই জিমেল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে আপনাদের সেই জিমেল আইডি দেখতে পাবেন। তো আপনারা এখানে জিমেল আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার ওপরে এখানে জিমেল আইডি দেখতে পাবেন, তার ঠিক নিচে এখানে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এখানে একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন facebook.com। তো আপনার facebook.com এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর এবার আপনাদের সেই জিমেল আইডিতে যেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো সেভ করা রয়েছে সমস্ত ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখান থেকে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে শো করছে ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম, বা আপনাদের যদি মোবাইল নাম্বার দিয়ে তৈরি করা থাকে তো এখানে মোবাইল নাম্বার শো করবে, বা আপনাদের যদি জিমেল আইডি দিয়ে তৈরি করা থাকে তো এখানে জিমেল আইডি শো করবে। প্রথমে হচ্ছে গিয়ে এটা আপনারা দেখতে পাবেন। তার নিচে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড। তো এখানে আই বাটনে ক্লিক করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন এবং পাশে কপি বাটন দেখতে পাচ্ছেন, তো কপি বাটনে ক্লিক করে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে কপিও করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে।
তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।